আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেরি না করে ফুল ব্লগটি দেখে নেওয়া যাক।
আজকে ইফতার শেষ করে ঝটপট চলে আসলাম আমার পছন্দের রেস্টুরেন্টে। সেখানে এসেই আমি চাপ এবং নান নিয়ে নিয়েছি। তো আমি সবসময় বিফ চাপটাই খাই, তবে আজকে বিফ চাপ নেই, চিকেন চাপ আছে। তো এই প্রথমেই আমি এখানে চিকেন চাপটাও ট্রাই করছি, সাথে নান। তো এটা হচ্ছে সৌদিয়া ক্যাটারিং। এখানে কিন্তু খাবারগুলো, অন্যান্য খাবারগুলো অনেক মজা। সবসময়ই আসি, ভালো লাগে। আগে এখানে থাকতাম, এখন আর থাকি না। তো কেনাকাটা শেষ করে আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে আদা পেস্টটা করে ফেলেছি অনেকটুকু, এটা আমি ফ্রিজে রেখে দেবো, আস্তে আস্তেই ব্যবহার করব। তো এখানে বিফটাও ধুয়ে নিলাম। এখন আমি সবকিছু রান্না বসিয়ে দিয়েছি ঝটপট, কারণ সেহরিও করতে হবে। আমার পছন্দের কলমি শাক আছে সেই সাথে। তো আমার সব রান্না বান্না শেষ। এখানে আমি বড় বড় আলু দিয়েছি আজকে মাংসতে, এমনিতেও ঝোল ঝোল রেখেছি যেন সেহরিতে মজা করে খাওয়া যায়। তো সবশেষে বসে বসে মিষ্টি খাচ্ছিলাম, তো আর ভালোই লাগছিল।
তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আমি এখন রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না কয়েকদিন যাবত, কারণ আমি বাহিরে যাচ্ছি, একটু কিছু ডকুমেন্টস পেপারস রেডি করছি, তো এর জন্য আমি সবসময় ভিডিও আপলোড করতে পারছি না। তো ইনশাআল্লাহ সবসময় ভিডিও আপলোড করব, দেখতে থাকুন এবং আমার পাশেই থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।